এই নে ডগি, তুই বিস্কুট খা, এই সুযোগে আমি আখ চুরি করি। ওগো তাড়াতাড়ি চুরি করো, এদিকে কুকুরকে আমি বিস্কুট খাইয়ে দিয়েছি, না হলে ধরা খেয়ে যাব।
আরে আরে, আমাদের আখ চুরি করে নিয়ে গেল রে। এই মিচকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার আখ চুরি করে নিয়ে কোথায় যাচ্ছিস? আরে এই শিয়াল পাড়া, দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি দাঁড়া।
ওগো তাড়াতাড়ি গাড়ি চালাও, না হলে ধরে ফেলবে, তাড়াতাড়ি। হেইয়ো।
ওগো, এইবার যে আখের ফলন হয়েছে, আখের ফলন দেখে যে আমার মনটাই ভরে যাচ্ছে গো। অনেক ভালো আখ হয়েছে এবার। এবার আখ হলে আমাকে কিন্তু শপিং করার টাকা দিবে।
হ্যাঁ বউ, আখের যে পরিমাণ ফলন হয়েছে, এবার আখ বিক্রি করে তোমাকে অনেক সোনা কিনে দেব। আমার 10টা না 5টা না একটা বউ, সোনা দিয়ে তোমায় মুড়িয়ে দেব।
<laughs> কার সোনা কে পরে, কার আখ কে খায়? বাঘিনী মামি, তুমি সোনা পরবে তাই না? তোমার এই আখগুলো তো আমি চুরি করে হিরে পরবো গো, হিরে। তুমি শুধু চেয়ে চেয়ে দেখবে।
হ্যাঁ, আর একটা কথা, ফসল তো ঘরে তোলার সময় হয়েছে, এই সময় চোরের উপদ্রব বাড়বে। চোরের হাত থেকে রক্ষা পেতে ফসলগুলো কিন্তু নজরদারিতে রাখতে হবে, বুঝলে?
আরে বউ, আজকে তোমার মতলবটা কি বলো তো দেখি? এমনিতে তো কোনোদিন একটু পা টিপে দাও না, আজকে না বলতেই আমার পা টিপে দিচ্ছ। আরে কি হয়েছে সেটা তো বলো, শাড়ি লাগবে নাকি চুড়ি লাগবে?
ওগো আজকে না শাড়িও লাগবে না চুড়িও লাগবে না, বড্ড আখ খেতে ইচ্ছে করেছে। আমি দেখে এসেছি বাঘ আর বাঘিনী মামির জমিতে অনেক আখ হয়েছে, আমাকে চুরি করে এনে খাওয়াতে হবে। আর ওই জমির আখ বিক্রি করে আমাকে হীরের নেকলেস করে দিতে হবে।
আরে বউ, তুমি বলেছো আর আমি করব না? আজই যাব আমরা দুজন, ওই জমির আখ বিক্রি করে তোমাকে হীরের নেকলেস করে দেব।
এরপর রাত্রেবেলা মিচকে শিয়াল এবং তার বউ শেফা শিয়ালিনী বাঘের জমি থেকে আখ চুরি করতে যায়।
ওগো দেখো দেখো কত আখ, যাও যাও তুমি গিয়ে আখ কাটো, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিই। যদি দেখি বাঘ বা বাঘিনী আসে তখন তোমাকে আমি ইশারা দেব। ওগো তাড়াতাড়ি করো গো, আমার যে ভীষণ ভয় লাগছে, যদি ধরা খেয়ে যাই তাহলে কি হবে গো?
এভাবেই মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী বাঘের জমি থেকে আখ চুরি করতে থাকে। আর হঠাৎ করেই শেফা শিয়ালিনীর মাথায় একটা ডাল ভেঙে পড়ে আর শেফা শিয়ালিনী তখন অজ্ঞান হয়ে পড়ে যায়।
আরে শালার বউ, তোর জন্য আখ চুরি করতে এসেছি আর এখন তুই অজ্ঞান হয়ে পড়ে গেলি, এখন আমি কি করব?
আরে আখ ক্ষেতের ওদিকে কেমন যেন একটা শব্দ হলো, গিয়ে দেখি তো চোর এসেছে নাকি। ওগো উঠো তাড়াতাড়ি।
এরপর বাঘিনী বাড়ি থেকে বেরিয়ে তার আখের জমির দিকে যেতে থাকে। আরে মিচকে, তুই আর তোর বউ এখানে কি করছিস? আমার আখের জমির পাশে এখানে তোর বউ কেন শুয়ে আছে? নিশ্চয়ই তোরা আমার জমির আখ চুরি করতে এসেছিস, তাই না?
আরে বাঘিনী মামি, আমাকে তুমি এমন কথা বলতে পারলে? আসলে আমার বউ রাতের বেলায় হাঁটার অভ্যাস আছে, ঘুমের ঘরে হাঁটতে হাঁটতে দেখি এখানে চলে এসেছে। এরপর মাথায় একটা বাড়ি মারি আর অজ্ঞান হয়ে পড়ে যায়।
ওগো, তুমি না কালকে আমাকে বললে তুমি আমাকে আখ এনে দেবে, আমাকে আখ চুরি করে কেন খাওয়ালে না গো? ছি, তোমার থেকে আমি এমনটা আশাই করিনি, তুমি আমায় একটুও ভালোবাসো নে।
আরে বউ, তোমার জন্যই তো এমনটা হয়েছে। শুধুমাত্র তোমার জন্যই চুরিটা সাকসেসফুল হয়নি। তোমার মাথায় ডাল ভেঙে পড়ে তুমি তো অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলে। আজকে মিশন সাকসেসফুল করতেই হবে।
ওগো, কালকে আমাদের আখের জমিতে রাত্রেবেলা দেখলাম মিচকে আর মিচকের বউ ঘোরাঘুরি করছে। আমার কিন্তু বিষয়টা সুবিধের মনে হচ্ছে না। তোমাকে তো রাতে ডাকলেও তুমি ঘুম থেকে ওঠো না। আজকে রাতে একটা ব্যবস্থা নিতেই হবে, না হলে ওরা সব আখ চুরি করে নিয়ে যাবে। আরে ডগি, ভালো করে জমির আখগুলো পাহারা দিবি বুঝলি? যদি সন্দেহজনক কাউকে দেখতে পাস, যদি কোনো চোর আসে তাহলে ঘেউ ঘেউ করে আমাদেরকে জাগিয়ে দিবি। এদিকে সেদিনও রাত্রেবেলা মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী আখ চুরি করতে আসে।
ওগো দেখো দেখো, বাঘিনী মামি দেখি আজকে তার পোষা কুকুরকে এখানে রেখে গেছে। আমিও সেই ব্যবস্থা নিয়ে এসেছি। আমি জানতাম বাঘিনী মামি এমনটা করবে। এই নাও ডগি, তুমি মজা করে বিস্কুট খাও আর আমরা এখানে মজা করে আখ চুরি করি। হুক্কা হুয়া হুক্কা হুয়া, আমাদের মিশন সাকসেসফুল হুয়া। তাড়াতাড়ি করো, ওদিকে ডগির যে বিস্কুট খাওয়া প্রায় শেষ হয়ে গেল, না হলে যে ঘেউ ঘেউ করতে থাকবে।
এভাবে মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী আখ চুরি করে বাড়িতে নিয়ে যায়।
আরে বউ, তোমার মাথায় নাকি কালকে খুব চোট পেয়েছে। এখন ভাবছি আমাদের তো মিশন সাকসেসফুল হয়ে গেছে। এই আখের রসের মধ্যে তোমাকে আমি একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে দিই, এই নাও, এই রসটুকু এবার খেয়ে নাও, দেখবে যে সব ব্যথা সেরে যাবে।
এরপর মিচকে শিয়ালের বউ শেফা শিয়ালিনী ওষুধ মিশানো সেই আখের রস খেতে থাকে।
ওগো, তোমার এই ওষুধ মেশানো আখের রস খেয়ে যে আমার মাথা ব্যথা, শরীর ব্যথা সব ঠিক হয়ে গেছে গো। আমি তো একদম সুস্থ হয়ে গেছি। আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। এই আখের রসগুলোর সাথে আমরা যদি প্যারাসিটামল মিশিয়ে বিক্রি করি তাহলে এটা ঔষধি গুণসম্পন্ন আখ বলে বিক্রি করতে পারবো। আমরা রাতারাতি কোটিপতি হয়ে যাব।
আরে বউ, তোমার মাথায় এত বুদ্ধি কেন? এই জন্যই তো তোমায় আমি এত ভালোবাসি। আইডিয়াটা তুমি ভালোই দিয়েছো। আজকে থেকে আমাদের মিশন শুরু করি, চলো।
হ্যাঁ গো, দেখেছো আমাদের জমির আখগুলো মনে হয় ওই মিচকে আর মিচকের বউ চুরি করে নিয়েই গেছে। আজকেও ধরতে পারলাম না, আবার দেখছি না নিতে পেরে এক বোঝা আখ রেখেও গিয়েছে। আরে এই হারামজাদা ডগি, তোকে বিস্কুট ধরিয়ে দিয়েছে আর তুই বিস্কুট খাচ্ছিস? তোর না আমার জমি পাহারা দেওয়ার কথা।
আসুন আসুন, তাড়াতাড়ি চলে আসুন, আমাদের মজাদার সুস্বাদু আখের রস খেয়ে যান। ঔষধি গুণ সম্পন্ন আখের রস, যে একবার খাবে তার মাথা ব্যথা, কোমর ব্যথা, মনের ব্যথা, সব ব্যথা দূর হয়ে যাবে। সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন আপনারা। আরে শেফা দিদি, আমার কিছুদিন ধরে খুব কোমর ব্যথা করছে গো। তোমার আখের রসে কি সত্যি ঔষধি গুণ আছে নাকি গো? আমাকে এক গ্লাস দাও দেখিনি। হ্যাঁ গো হ্যাঁ, একবার খেয়ে তো দেখো, তারপরে না বুঝবে। একবার খেলেই তোমার মাথা ব্যথা, কোমর ব্যথা, মনের ব্যথা সব শেষ হয়ে যাবে, তুমি একদম সুস্থ হয়ে যাবে গো। আরে ওগো, তাড়াতাড়ি ওই রসের মধ্যে প্যারাসিটামলটা মিশিয়ে দাও। এরপর বনের অন্যান্য পশু পাখিরা মিচকে শিয়াল এবং শেফা শিয়ালিনীর ওষুধ মেশানো সেই আখের রসগুলো খেতে থাকে। খাও খাও, বড্ড মজা তাই না? তোমরা গিয়ে অন্য পশুদেরও কিন্তু পাঠিয়ে দিবে, শেষ হয়ে গেলে কিন্তু আফসোস করতে হবে।
আরে শেফা ভাবি, আপনার এই আখের রস তো দেখছি সত্যি ঔষধি গুণ আছে। আমার মাথাটা যে কি ব্যথা করছিল না ভাবি, আপনার এই রস খেয়ে আমার মাথা ব্যথাটা একদম সেরে গেছে। আমি গিয়ে বনের সবাইকে বলবো।
আরে হারামজাদা মিচকে, তোরা নিশ্চয়ই আমার জমির আখ চুরি করেছিস। তোদের আজকে একটা উচিত শিক্ষা দিতেই হবে, দাঁড়া।
আরে বউ, এক রাতের চুরিতেই তো দেখছি লাখপতি হয়ে গেছি। বাকি আখগুলো যদি চুরি করে এভাবে প্যারাসিটামল মিশিয়ে বিক্রি করতে পারি তাহলে যে কোটিপতি হয়ে যাব। বউ চলো, আজকেও যাব চুরি করতে।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ। এরপরে গিয়ে আর দু একটা করে আখ আনা যাবে না। আজকে আমরা একটা গাড়ি নিয়ে যাব, গাড়ি ভরে বাঘ মামার সমস্ত আখগুলোই কেটে চুরি করে নিয়ে আসবো। সাদের আখ বানাইলো আমায় বৈরাগী, হুক্কা হুয়া হুক্কা হুয়া, ক্যা হুয়া রে ক্যা হুয়া। এই নে ডগি, তুই মজা করে বিস্কুট খা আর আমি মজা করে আখ চুরি করি। ওগো, আজকে কিন্তু সব আখ চুরি করে নিয়ে যেতে হবে।
এভাবেই মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী বাঘের জমি থেকে আখ চুরি করতে থাকে। আর এই সময় কুকুরটি ঘেউ ঘেউ করে ওঠে। ওগো তাড়াতাড়ি ওঠো, আমাদের আখের জমিতে মনে হয় চোর এসেছে। আরে আরে এই হারামজাদা মিচকে, দাঁড়া দাঁড়া, এই মিচকে হারামজাদা দাঁড়া, আমার আখ চুরি করে নিয়ে কোথায় যাচ্ছিস? এই ধরো ধরো মিচকেকে ধরো।
পরের দিন সকালে মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী আবারও আখের রস বিক্রি করতে যায়।
আরে শেফা, তুই আমাদেরকে কি আখের রস খাইয়েছিস? কালকে সারা রাত পেটে ব্যথায় ঘুমাতে পারিনি। কি আজে বাজে ওষুধ খাইয়েছিস তাই বল।
আরে এই মিচকে আর শেফা আমার জমি থেকে আখ চুরি করে এনে তোমাদের সবাইকে বোকা বানিয়ে ভুলভাল ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছে। তোমরা সবাই ধরো ওদের দুজনকে, ধরে পেটাও।
ওরে বাবা গো, মা গো, আর আখ চুরি করবো না, ছেড়ে দাও গো, ছেড়ে দাও। ও লাগছে গো, লাগছে, মরে যাব, ছেড়ে দাও গো, ছেড়ে দাও। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।